আমি কি ভাজছি বলো তো? চিকেন। কিন্তু চিকেন ভাজির সাথে আমি কি খাবো? চিকেন ভাজির সাথে আমি পান্তা খাবো। তোমরা কি কখনো খেয়েছো চিকেন ভাজির সাথে পান্তা? আমিও কিন্তু খাইনি, এই আমার হলো ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে। আমি একটু কাঁচা সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমার না আবার পান্তা ভাতে সর্ষের তেলটা একটু ভালো লাগে, আমি খুবই পছন্দ করি সর্ষের তেল। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু, এই চারটে আইটেম আমার জন্য, মানে এই চারটে জিনিস আমার যদি হয় আর কিচ্ছু লাগে না। এর সাথে যদি একটু পকোড়া টকোড়া আমি অনেক সময় অনেক রকমভাবে ভাজি, যেমন পেঁয়াজির বড়া ভাজি, তারপরে এদিকে বেগুনি বানাই। কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম চিকেনের বড়ার সাথে আমি খাচ্ছি ভাতটা, এই পান্তা ভাতটা। পান্তা ভাতটা না আগে আমি শুকনো শুকনো করে খেতাম, কিন্তু আমার বরকে দেখতাম কি সে জল দিয়ে ভালো করে এটা মাখাতো পান্তাটা, আর একটু লেবুও নিত। লেবু তো আমি কোনো দিন পান্তাতে নিতামই না, তার দেখে দেখে আমি এইভাবে খাওয়াটা শিখেছি। আর সত্যি আমারও কিন্তু ভীষণ ভালো লাগে এইভাবে পান্তা খেতে। আমি এখন শুধু পান্তা খেলে এইভাবেই পান্তা খাই, আর এত টেস্টি হয় না বন্ধুরা, তোমরা কখন, যেহেতু ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে জানি না ঠিক কেমন লাগবে খেতে। আর সব কিছু আমি লেবুটা দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। এইভাবে যদি একটু ভাতটাকে একটু, ভাতটা তো এমনিতেই নরম হয়, আর একটু যদি ভালো করে চটকিয়ে নেওয়া যায় খুব ভালো হয় কিন্তু খেতে। এদিকে আমি ভাতটাকে মেখে নিচ্ছি ভালো করে, ভালো করে নিতে হবে। এখানে পান্তা ভাতে শুধু তিনটে জিনিস থাকলেই হলো, যেমন হলো তেল, তারপরে হলো কাঁচা লঙ্কা আর একটু লেবু। লেবুটা হলো আসল, লেবুটা না হলে কিন্তু পান্তা ভাত একদমই খেতে ভালো লাগে না। জল একটু বেশি করে দিতে হয়। আগে তো আমি একদম শুকনো শুকনো করে খেতাম, বরকে দেখতাম কি এইভাবে জল নিয়ে খেত, জল দিয়ে খেত, কিন্তু তারপরে থেকে তখন আমি জল দিয়ে খাওয়াটা শিখেছি। আমাদের বাড়িতে তো আবার সবাই পান্তা ভাত, মানে আমার বাপের বাড়িতে পান্তা ভাত সবাই আবার তরকারি টরকারি দিয়ে খায়, ঝোল টোল দিয়ে খায়, কিন্তু আমি ওইভাবে খেতে পারি না। পান্তা মানেই বিভিন্ন রকম ভাজি আর এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সর্ষে তেলের সাথে খাওয়া। পান্তা ভাতটা কিন্তু ওইভাবে খেতে খুবই টেস্টি লাগলো। এবার নেক্সট টাইম যখন কখনো খাবো আমি কিন্তু ওইভাবেই খাবো, এই চিকেন ভাজার সাথেই খাবো। চিকেন ভাজাটা এত ভালো লেগেছিলো যে বাদবাকি চিকেনটুকু আমি মেখে রেখে দিয়েছি, বিকেলের দিকে সেটা ভাজবো। তারপর বিকেলের দিকে আমি শাশুড়ি মাকে চা দিচ্ছি। শাশুড়ি মা একটু বিকেল হলে চা খেতে ভালোবাসেন। আর এদিকে আমি গ্রিন টি নিয়ে নিয়েছি। শাশুড়ি মাকে বললাম যে গ্রিন টি খাবে নাকি, কিন্তু উনি খাবে না।
যার যেটা চয়েস। এদিকে আমি আমার জন্য গ্রিন টি নিলাম, আর এদিকে শাশুড়ি মায়ের জন্য লাল চা দিয়ে দিলাম। এটা ভাজার সময় না অনেকে একটা ডিম ফাটিয়ে দেয়, কিন্তু আমি ডিম দিইনি, এই ময়দা দিয়েছি। আর আগে দিয়েই আমি কিছু মশলা দিয়ে চিকেনটা ভেজে রেখে সরি মেখে রেখেছিলাম ফ্রিজে। এইভাবে ভাজলে কিন্তু খুবই টেস্টি লাগে। নুনটা একটু পরিমাণ মতন দিতে হয়, আর একটু মরিচের গুঁড়োটা ঠিক করে দিতে হয়, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর গোলমরিচের গুঁড়োটাই হলো যে এই চিকেন পকোড়ার মধ্যে আসল, কারণ ওই গোলমরিচের গুঁড়োটা পড়লেই কিন্তু বেশি একটা ভালো ফ্লেভার আসে। আর এদিকে আমি বাদবাকিটুকু ভেজে নিচ্ছি। শাশুড়ি মাকে বললাম যে তুমি কি খাবে চিকেন পকোড়া? তো শাশুড়ি মা বললো হ্যাঁ খাবো, তাই আমি ভাজতে চলে আসলাম। এবার শাশুড়ি মা আর আমি খাবো, বর মশাই তো খায় না, বরের জন্য সকালবেলা ডাল করেছিলাম, ডাল দিয়ে ওর ভাত খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা চিকেন পকোড়া খাচ্ছি বিকেলের দিকে, রাতে ভাত টাত খেয়ে নেওয়া হবে। দেখো চিকেন পকোড়াগুলো কিন্তু ভালোভাবেই ভাজা হচ্ছে। ফ্রিজ থেকে বের করেছিলাম, ভাবছিলাম যে একটু লেগে লেগে যাবে, কিন্তু ওরকম কিছুই হচ্ছে না, বরঞ্চ ভালোই হয়েছে ভাজাটা। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই দিও। Thank you.